দেশে যদি কেউ স্থায়ীভাবে থাকতে চায় আসলে, তাহলে স্থায়ীভাবে রুট টু সেটেলমেন্ট কী কী ভিসায় রয়েছে? রুট টু সেটেলমেন্ট রয়েছে একটা ভিসা, সেটাকে বলে ইনোভেটর ভিসা। অর্থাৎ আপনাকে একটা ইনোভেটিভ বিজনেস প্ল্যান হোম অফিসের কাছে জমা দিতে হবে এবং ওই প্ল্যান অ্যাপ্রুভ সাপেক্ষে হোম অফিস আপনাকে ভিসা দেবে। আপনি এই দেশে আসার পরে প্ল্যান অনুযায়ী বিজনেস এস্টাবলিশ করবেন এবং 3 বছর পরে গিয়ে আবার অ্যাপ্লিকেশন করবেন পার্মানেন্ট রেসিডেন্সের জন্য। তখন কিন্তু আপনাকে আবার দেখাতে হবে যে প্ল্যানের উপর ভিত্তি করে আপনাকে হোম অফিস ভিসা দিয়েছিল, আপনি সেই প্ল্যান অনুযায়ী এখানে বিজনেস এস্টাবলিশ করেছেন, কার্যকর করেছেন, ফাংশনাল একটা বিজনেস রয়েছে। এটা একটা রুট। দ্বিতীয় রুট হচ্ছে যে কেউ যদি স্কিল ওয়ার্কারে আসেন উনি, অর্থাৎ দক্ষ কর্মী হিসাবে, এবং স্কিল ওয়ার্কারের আন্ডারে যদি ওনারা 5 বছর থাকেন, একই এমপ্লয়ারের সাথে থাকতে হবে এমন কোনো কথা নয়, বাট স্কিল ওয়ার্কারের আন্ডারে তাদেরকে 5 বছর থাকতে হবে। অর্থাৎ ধরেন উনি কোনো একটা রেস্টুরেন্ট অ্যাসিস্ট্যান্ট শেফ হিসেবে ধরেন 38,000 টাকা বেতনে উনি 2 বছর কাজ করলেন, কাজ করার পরে দেখা গেছে উনি আরেকটা বড় কোনো কোম্পানিতে অ্যাপ্লাই করলেন, তার বেতন হয়তো আরও বেশি 60,000 পাউন্ড হলো। উনি যদি তখন এমপ্লয়মেন্ট চেঞ্জ করেন, এখানে কোনো ক্ষতি নেই। তার সেটা দেখাতে হবে যে উনি স্কিল ওয়ার্কার হিসেবে 5 বছর এই দেশে অতিবাহিত করেছেন। এটা হচ্ছে তার 5 বছর পরে উনি এই দেশে পার্মানেন্ট থাকার জন্য আবেদন করতে হবে। এটা হচ্ছে রুট টু সেটেলমেন্ট। তারপর হচ্ছে কেউ যদি বিয়ে করে এখানে কোনো সেটেল পার্সনকে, যার আইএলআর আছে অথবা যিনি ব্রিটিশ সিটিজেন, তাকে যদি বিয়ে করেন তাহলে এটাও রুট টু সেটেলমেন্ট। ওনাকে প্রথমে 2.5 বছরের ভিসা দেওয়া হবে, 2.5 বছর পরে আবার 2.5 বছর এক্সটেনশন, 5 বছর পরে উনি আইএলআর করতে পারবেন। তারপরে আছে আপনার যেটা বলছিলেন একটু আগে, রাজনৈতিক আশ্রয়। অর্থাৎ এই দেশে কেউ যদি রাজনৈতিক আশ্রয় চান এবং হোম অফিস যদি এটা গ্রান্ট করে, ওটা হচ্ছে বলে আমরা বলি আইনি ভাষায় refugee status. Refugee status পাওয়ার 5 বছর পর উনি এই দেশে স্থায়ীভাবে থাকার আবেদন করতে পারেন এবং তখন হোম অফিস তাকে স্থায়ীভাবে থাকার আবেদন মঞ্জুর করে সাবজেক্ট টু রিভিউ। অর্থাৎ উনি যেই কারণে এখানে রাজনৈতিক আশ্রয় চেয়েছিলেন ওইটার রিভিউ করে তখন হোম অফিস তাকে এই দেশে পার্মানেন্টলি থাকার একটা অনুমতি দিয়ে থাকে। আরেকটা যেটা হচ্ছে সেটা হচ্ছে অত্যন্ত popular route, 10 years long residency. এটা হচ্ছে যে কোনোভাবে আপনি স্টুডেন্ট হিসাবে আসলে, কেউ যদি স্টুডেন্ট হিসাবে আসে, স্টুডেন্ট হিসাবে যদি কেউ আন্ডার গ্রাজুয়েট কোর্সে আসে 4 বছরের কোর্স, এরপরে পিএসডব্লিউতে উনি স্পেন্ড করে অ্যানাদার 2 ইয়ার্স, তাহলে কত হলো? 6 বছর।
6 বছর,
উনি যদি এরপরে আবার 2 বছরের একটা এমবিএ করে তাহলে কত হলো?
8 বছর,
8 বছর। এরপরে যদি উনি 3 বছরের একটা পিএইচডি করে তাহলে উনি কিন্তু 10 বছরের রুটে ইনডিফিনিট লিভ টু রিমেন করতে হয়ে যায়।
11 হয়ে যায়।
এই হলো মোটামুটি এই দেশে স্থায়ীভাবে থাকার রুট।
এর বাইরেও আরও অনেক অনেক কিছু আছে, অনেক রুট আছে, সেটা হয়তো সাবজেক্ট টু পরিস্থিতি ব্যাপারে আলোচনা করে বা 20 ইয়ার্স রুট যেটা আছে, আরও অনেক। ইমিগ্রেশন তো একটা অনেক বড় বিষয়।